Kobitar Ferywala Musafir। কবিতার বই রোদেলা উঠান। কবিতার শিরোনাম স্মৃতির উঠান। আবৃত্তি মুসাফির। কবিতা স্মৃতির উঠান। এ আমার গ্রাম মিরুখালী নাম বন্দনা যাই লিখে, কত প্রিয়জন হারিয়ে গিয়েছে শূন্যতা চারিদিকে। এখান থেকেই মুসাফিরের শুরু কবিতার গল্প, এই উঠানে হামাগুড়ি দিয়ে হেঁটেছি অল্প স্বল্প। দশ দিগন্তে ঘুরে ফিরে আজও এই জনপদে আসি, এখানে আমার মায়ের মমতা এ মাটিরে ভালোবাসি। এই পুকুরে অবাধ সাঁতার নাও বাওয়া খাল বিলে, এখানে ঘুমিয়ে স্বপ্ন দেখেছি মকসুদে মঞ্জিলে। এখানে ছিল কত প্রিয় সুখ পাখিদের কোলাহল, বন্ধু স্বজন পরমাত্মীয় সাহসের মনোবল। অবারিত এই সবুজের গায়ে মন বলে যাই থেকে, কিশোর দিনের সুখ খুঁজে ফিরি সোদামাটি গায়ে মেখে। এখানে একদা মাঠ ভরে যেত সোনালি ধান পাটে, আমিও ছিলাম রাখালের দলে এই সবুজের মাঠে। এখানে যাপিত দিনগুলি খুঁজে চোখে চলে আসে জল, হারিয়ে গেছে মায়ের আদর স্মৃতি আজ সম্বল। গায়ের মানুষ মাটির গন্ধ ফুল পাখি চেনা জানা, সবার কাছে ওয়াদা আমার গ্রাম ভুলে যাওয়া মানা। প্রেমযোগ।